মা, ও মা, কেমন আছো?
ভালো আছি। তা তুই আবার হঠাৎ করে?
তোমাকে অনেকদিন দেখি না তো, তাই মনটা কেমন করছিল, তাই আমরা দুজন চলে আসলাম।
ও, তার জামাই ভালো। তোমার চুলিয়ে কি ভাগ্য, মনে হচ্ছে কেউ পান খাই পানের পিক ফেলেছে। ছি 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 ছি,
আরে মা, আপনি কি যে সব বলেন, আমি তো চুলে রং করিয়েছি, তাই না বলেন?
রং করিছ না ঢং করিছ? আমাদের এখানে মাতালরা না ওই রকম চুলি রং করে মদ খাই উল্টি পাল্টি পড়ি থাকে।
মা, ওইসব আপনি ছাড়ুন, আমি আপনাদের সবার জন্য মিষ্টি এনেছি। দেখুন, মিষ্টি মুখ করুন আপনারা সবাই মিলে, সবাই মিলে মিষ্টি মুখ করবেন। হ্যাঁ
জামাই, তুমি এত বড় মিষ্টির প্যাকেট নিয়ে এসছো, কিন্তু আমরা চার পাঁচজন মিলে খেয়ে শেষ করতে পারবো না, কিন্তু গ্রামের লোকের বিরতি যেতে হবে।
হ্যাঁ
জামার পেটটা যেমন বড়, মনটাও সেই রকম বড়। তা নাহলে এত বড় মিষ্টির প্যাকেট কেউ নিয়ে আসে? তা দেখি তুমি কি মিষ্টি নিয়ে এসছো। বাতাসা নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তো জানতাম আপনি বাতাসা খেতে খুব ভালোবাসেন, তাই তো বাতাসা নিয়ে এলাম। আপনার পছন্দ হয়নি? ঠিক আছে, তাহলে পরের বার থেকে বরং নকুলদানা নিয়ে আসবো।
না, নকুলদানা নিয়ে আসবো। তোমাকে আর নকুলদানা আনতে হবে না, আমার ঘরে নকুলদানা আছে, বাতাসা আছে, সব আছে। তুমি যাও ঘরে যাও।
চলো।
আর কুন্ডুর জামাই কোথাকার।
বাবা, কই দেখি, রাগে যে একবারে ফোঁস করছো, কি হলো?
হাতটা সরাও তো। তোমাকে কতবার বললাম যে ভালো দেখে মিষ্টি নেবে। তুমি শ্বশুর বাড়িতে এসছো না ঠাকুর বাড়ি এসছো যে হাতে করে বাতাসা নিয়ে এসছো?
তা তোমার বাপের বাড়ির সব লোকেরা আমার কাছে তো ঠাকুর দেবতারই সমান সোনা। তোমার মা অমন দেবী তুল্য মানুষ বলে কথা।
চুপ করো তো, ফালতু বকো না। কিপটিমি করে তুমি বাতাসা নিয়ে এসছো, তোমাকে আমি চিনি না?
তুমি কি জানো না আমার ব্যবসার অবস্থাটা এখন কেমন? আরে বাবা, আমার ব্যবসার একটু উন্নতি হোক না, সেজন্যই তো এখানে আসা। তারপর দেখবে তোমার বাড়ির সবার জন্য কেমন ভালো দোকান থেকে এক বড় বড় মিষ্টি নিয়ে আসি। হুম,
তোমার এই কিপটিমির জন্য না মায়ের গয়নাগুলো আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে।
কিচ্ছু হাতছাড়া হবে না, তুমি তো আছো, আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে।
মা, দিদি জামাইবাবু এসছে তো, ওরা তো মিনিকেট চাল ছাড়া খেতে পারে না, তাহলে কি মিনিকেট চাল বসাবো?
মিনিকেট চাল রান্না করবে? মিনিকেট চালের কত দাম জানো? ষাট টাকা কিলো। এতদিন ধরে জামাইবাবুকে দেখছো, তা তুমি এখনো চিনতে পারো নি? ওর ভালো মন্দ খেতে পারলে ও ঘরের কোণে কুলু ব্যাঙের মতন গুজি বসে থাকবে, ওর বাড়ি যাবার নাম করবে না। যা আছে তাই রান্না করো, রেশনের চাল রান্না করো, যাও।
কই মা, তাড়াতাড়ি খেতে দিন, খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি, বসো। খিদিতে তোমাকে পেটের ছেলে পড়ে যাচ্ছে। বৌমা তাড়াতাড়ি জামাইকে ভাতটা দাও।
হ্যাঁ মা। হ্যাঁ দিচ্ছি।
মাছ করেছেন, মাংস করেননি?
হ্যাঁ হয়েছে, এই নাও খাও।
হেবি খাওয়া। ও
ভগবান।
মা, আর কটা ভাত দেবেন তো?
বৌমা যাও আর কটা ভাত নিয়ে আসো।
মা, মা,
হ্যাঁ
আর কিছুটা ভাত আর আর এক বাটি মাংস এনে দিন তো।
বৌমা হাঁড়িটা ধরে নিয়ে আসো, যা আছে সবটা দিয়ে দাও।
হ্যাঁ মা, ভাত নিয়ে আসছি। মা ভাত তো আর নেই, হাঁড়ি তো ফাঁকা।
ও, ভাত শেষ? ঠিক আছে, ভাত যা খেয়েছি তাতেই মোটামুটি হয়ে যাবে। শেষ পাতে আমায় না হয় দুটো মিষ্টি দিন মা।
ঠিক আছে মিষ্টি আমি নিয়ে এসেছি, এই নাও মিষ্টি খাও।
বাতাসা?
হ্যাঁ তোমার মিষ্টি তুমি খাও।
এই দেখো, রাতে গান্ডে পিণ্ডে গিলে কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে। এই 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 ওঠো, বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছ, তোমার হুঁশ নেই?
হ্যাঁ হ্যাঁ, ও কি হলো কি?
চলো আজকে আমি মায়ের সাথে কথা বলবো আর তুমি দাঁড়িয়ে থাকবে, আর পারলে মুখটা একটু দুঃখী দুঃখী করে রাখবে, যাতে মায়ের তোমাকে দেখে মনে হয় হ্যাঁ আমাদের সত্যি খারাপ অবস্থা। বুঝতে পেরেছো?
হ্যাঁ চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো।
চলো ওটো, এখন শুয়ে থেকো না, চলো।
মা, আলু কাটছেন? কালকে তো মুরগি হয়েছিল, আজকে খাসি করবেন নাকি?
এই তোমাকে বলেছি না মুখটা দুঃখী দুঃখী করে রাখতে, ধান্দা। মা, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা?
তুমি তো বিয়ের সময় গয়না দেবে বলেছিলে, সেই গয়নাগুলো তো দাওনি, তাই সেই গয়না নিতে এসেছি আমি।
তুই কি আমার ওই সোনা গয়নার ধান্দায় আসছিস নাকি?
ধান্দা করতে কেন আসবো? তোমার জামাইয়ের ব্যবসা ভালো চলছে না সেই জন্য এসেছি।
কি আমার সোনা গয়নাগুলো জামাইয়ের ব্যবসা লাগাবি? ও ব্যবসা করে না ছালি খেলা করে?
কি বলছো তুমি এসব?
আমি তো ঠিকই বলেছি, ব্যবসার টাকা নিয়ে সব জুয়ার দানে দিয়ে আসে, আর মদ খেয়ে ঘরে উল্টি পুল্টি শুয়ে থাকে। আমি কি কোনো খবর পাই না? তুই কি মনে করেছিস?
শোনো মা, ও কি করে না করে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমার যে গয়নাগুলো প্রাপ্য সেইগুলো তুমি শুধু আমাকে দাও।
কেন তোর কি আমি বিশ সময় তোর সোনার গয়না দেয়নি? আবার সোনার গয়নার অধিকার ফলাতে আসছিস? আর তুই কার জন্য অধিকার ফলাচ্ছিস? এই জামাইয়ের জন্যে? এই জামাই তোর দিকে কবার খেয়াল করে। তোর যখন বিয়ে দিয়েছিলাম তোর তখন শরীর স্বাস্থ্য কত ভালো ছিল, আর এখন তুই কিরকম রোগ হয়ে গেছিস। আর এ দেখ খেয়ে খেয়ে এরা মোটা পোনা ভুঁড়ি বানাই থইছে, আর তুই তার হয়ে আমার কাছে সবাই গাইতে আসছিস। আমি একটা সোনা দেবো না, এটা আমি বলে রাখলাম তোকে।
দেখো মা, আমি কোনো কথা বাড়াতে চাই না, সোনার গয়নাগুলো আমার সত্যি দরকার।
কি হয়েছে মা, এত চেল্লাচ্ছ কেন?
দেখো না সোনার গয়না চাইতে এসছে।
না মা, ওদেরকে একদম সোনার গয়না দেবে না।
আপনি কি এসবের মাঝে কথা বলার? কদিন হলো আপনি এই বাড়িতে এসেছেন, কেন আপনি কথা বলছেন আমাদের মধ্যে? গয়নাগুলো মায়ের, মা বুঝবেন সেগুলো আমাদের উনি দেবেন কি দেবেন না।
উম, ওরে আমার পেট মোটা ভেটকে, পেটটা নিয়ে দুলতে দুলতে এসছে বউকে নিয়ে সোনার গয়না চাইতে। আমার সোনার গয়না দেবো না, এটা আমার শেষ কথা। তুই যা পারিস তাই করি নাকি যা।
দেখলে দেখলে তোমার মা কিভাবে আমাকে অপমান করলেন? ছি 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 ছি, আমি ভাবতেও পারছি না। নেহাত নেহাত গাড্ডায় পড়েছি, তাই জন্য তোমাকে নিয়ে তোমার বাড়িতে এসেছি তোমার মায়ের সোনার গয়নাগুলো পাবার জন্য, না হলে এই বাড়িতে আমি আসতাম না। উনি তো পুরো বলে দিলেন যে সোনার গয়না দেবেন না। কি করবে কিছু ভাবছো?
কি ভাববো বলো তো, মা তো মুখের উপর বলেই দিল যে গয়নাগুলো আমাদের দেবে না।
তুমি কি জানো তোমার মা ওই সোনার গয়নাগুলো কোথায় রাখেন?
জানি।
তাহলে আবার কি, আমরা ওই সোনার গয়নাগুলো বের করে নেব।
কি বলছো তুমি? গয়না বের করে নেবো মানে? নিজের বাড়ি থেকে চুরি করবো নাকি?
তোমার মা যদি তোমার প্রাপ্য অধিকার বুঝিয়ে না দেন তাহলে তোমাকে নিজের অধিকার আদায় করে নিতে হবে বই কি।
কিন্তু যদি ধরা পড়ে যায়?
একদম ধরা পড়বো না, আমার মাথায় একটা মোক্ষম প্ল্যান আছে, বলছি শোনো। আমার একটা সিটি গোল্ডের গয়নার দোকান চেনা জানা আছে, ওখান থেকে কিছু সিটি গোল্ডের গয়না কিনে নিয়ে আসি, দিয়ে তোমার মায়ের ওই সোনার গয়নাগুলো বের করে ওর জায়গায় ওগুলো রেখে দেব। আর তারপর কাল সকাল সকাল তোমার মা আর এই বাড়ির অন্য লোকেরা টের পাওয়ার আগে গয়নাগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তারপর আমরা ভাড়া ঘরটা চেঞ্জ করে নেব, আমাদের আর কেউ ধরতে পারবে না। কেমন প্ল্যানটা?
কিন্তু
কি হলো? তুমি আর কিন্তু কিন্তু করো না, আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল করতেই হবে। নতুন করে ব্যবসাটা আবার শুরু করতে না পারলে আমাদের যে এবার পথে বসতে হবে।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
তোমার কাছে কিছু টাকা হবে? আমাকে দাও না, ওই সিটি গোল্ডের গয়নাগুলো কিনতে তো লাগবে।
ঠিক আছে দিচ্ছি।
হুম।
আমার মেয়ে লাস্টে সোনাগুলো সব চুরি করে গেল। আমি বলেছিলাম দেবো না, ওই তো ওই জন্য আমার সোনাগুলো সব চুরি করে গেছে। কিন্তু আমার মেয়ে এরকম ছিল না, সেটা ওই মাতাল ওই যুবক জামার জন্য এরকম হয়েছে আমার মেয়ে। নাই কোনোদিন আমার মেয়ে এরকম ছিল না। ও সব ওই জুয়ার দানে দেবে এই সোনাগুলো। আমি কি করবো এখন, কোথায় পাবো আমি এই সোনাটা?
কত গয়না! আরে বাস, এবার আমরা বড় লোক হয়ে যাবো।
কিন্তু এগুলো তো মায়ের গয়না নয়।
আরে মায়ের গয়না নয় তো কি হয়েছে, সোনার গয়না তো বটে।
আর এগুলো সিটি গোল্ড।
কি বলছো তুমি? সিটি গোল্ড,
মায়ের গয়না আমি খুব ভালো করে চিনি, এগুলো মায়ের গয়না নয়,
সিটি গোল্ড?
এগুলো সিটি গোল্ড।
তুমি তুমি ঠিক বুঝতে পারছো? হ্যাঁ,
আমি ঠিকই বলছি, আমি মায়ের গয়না খুব ভালো করে চিনি।
আমরা তো সোনার গয়নাগুলো বাক্স থেকে বের করলাম, এগুলো সিটি গোল্ড হয়ে গেল কিভাবে?
এখন আমি কি করব? আমার মেয়ে লাস্টে এরকম কাজটা করতে পারলো, আমি কোনদিন ভাবতেই পারিনি যে আমার মেয়ে এই কাজ করবে। লাস্টে তোর মায়ের সোনাটা তুই চুরি করে নিলি।
দেখো তো মা, এগুলো তোমার কিনা?
বৌমা, এই সোনা তুমি কোথায় পেলে? এ তো আমার সোনা, তুমি কোথায় পেলে এই সোনা?
তাহলে আবার কি, ওই সোনার গয়নাগুলো বার করে নেব আমরা।
বার করে নেবো মানে? নিজের বাড়ি থেকে চুরি করবো নাকি? কিন্তু যদি ধরা পড়ে যায়?
একদম ধরা পড়বো না, আমার মাথায় একটা মোক্ষম প্ল্যান আছে, বলছি শোনো।
তোমার বোন আর বোনের বর দুজন মিলে প্ল্যান করছে মায়ের গয়নাগুলো হাতানোর জন্য।
হ্যাঁ
যাই মাকে গিয়ে বলি।
এ দাঁড়াও, হাঁটুর নিচে বুদ্ধি। মাকে বলে আসি ওরা কি প্ল্যান করেছে।
ওই তো মা সোনার গয়নাগুলো নিয়ে ওখানে সিটি গোল্ডের গয়না রাখবে।
আমরা সেম প্ল্যান করব, কিন্তু ওদের আগে করব, ঠিক আছে? তুমি মাকে কিচ্ছু বলবে না, আমি সিটি গোল্ডের গয়না নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
চুপচাপ থাকবে, যাও।
বৌমা, তুমি যে আমার ঘরের লক্ষ্মী, তুমি আমার সোনাগুলো বাঁচাইছো, তোমাকে যে আমি কি বলবো।
আমি আর কোনোদিন বাপের বাড়ি যেতে পারবো না। এসব তোমার জন্য হয়েছে।
আমি কি করে জানবো যে তুমি সোনার বদলে সিটি গোল্ড চুরি করে আনবে? হায় রে হায়, কি সর্বনাশ হলো গো।
হে গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর সাসপেন্সটা কেমন ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
আর এই টাইপের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে অনেক ভিডিও আছে দেখে এসো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। টাটা।